হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আবারও আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ফুল ওয়াচ টাইম করে নেবেন ভিডিওটি। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো আজকে আমি কলার মোচা রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি আমার ফ্রিজটা পরিষ্কার করেছিলাম আর অনেকগুলো মাছ অনেকদিন আগে বেরিয়েছে, তো সেগুলোকে অনেকদিন আগের মাছ তো রান্না করলে একটু কীরকম একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি মাছটা। তারপরে পরিষ্কার করেছি ভালো করে কাটা বেছে, আর এখানে কাবাব করে নিচ্ছি মাছের। আর এটা খেতে এত টেস্টি হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল এটা খেতে। আর এটা আমার হাজব্যান্ড, উনি এটা করেছেন রান্না। উনি আজকে বাসায় ছিলেন, তো উনি এটা রান্না করেছেন। তো উনি তো বাসায় থাকলে মাঝে মধ্যে রান্নাতে হেল্প করেন, সবাই জানেন। আর এই যে কাবাবটা এত ভালো ছিল আর এত লোভনীয় দেখতে যেমন তেমন খেতেও ছিল। আর এটাকে আমি ভালো করে এই তো প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এটার মধ্যে একটা আমি ফুল দিলাম, এটা কিন্তু খাবার জিনিস। তো দেখি তো আপনারা সবাই একটু কমেন্ট করেন এই ফুলটা চিনেন কিনা, কিসের ফুল, একটু কমেন্ট করবেন। এই যে আমি এটাকে সাজা সাজিয়ে সাজিয়েছি, তো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই যে ফুলটা, তো এটা কিন্তু খাওয়ার জিনিস। তো দেখি তো কারা কারা চিনতে পারলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কমেন্ট বক্সে এসে। এই তো দেখুন কি সুন্দর লাগছে। আর তারপরে এই তো আমি মোচাটা, দুইটা মোচা বাজার থেকে নিয়ে আসছিলেন, তো সেগুলোকে আমি ভালো করে পরিষ্কার করব। এগুলো তো পরিষ্কার করতে অনেক সময় লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন এগুলোর যে সাদা অংশটা আছে সেটাকে ফেলে দেবো, আর এই যে বাড়তি একটি বুটা আছে সেটাও ফেলে দেব। তো দুটা মোচা অনেকগুলো সময় লেগে গেছে আমার, অনেক সময় টাইম হয় লাগছিল এগুলো পরিষ্কার করতে। তো এগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি আমি, তারপরে এগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেব। আর দেখতে খুবই সুন্দর লাগছিল এই দেখুন ফুলগুলো। আর এখানে আমরা মেয়ে সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে শাপলা ফুলের মতো ফুলগুলোকে। তারপরে এই তো গরম পানি আমি বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে কিছু পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, সামান্য লবণও অ্যাড করে দিয়েছি।
আর এখানে সব ধরনের গরম মশলাও নিয়েছি। আর এটা রান্না করতে সব গরম মশলাই লাগে মাংসের মতো। আর খেতেও মাংস রেখেই আপনি এটা খেয়ে নেবেন ভালো করে রান্না করলে। আর আদা আমার ব্লেন্ডার করা ছিল না, সেই জন্য আমি ব্লেন্ডারে আদাও এটার সাথে অ্যাড করে দিয়েছি। এই তো দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ব্লেন্ডারে ব্লেন্ড হয়েছে, একটু পানি নেই এর মধ্যে, শিলপাটায় বাটলে যেরকম সেরকমই হয়েছে। তো তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ আদা যেহেতু এটার মধ্যেই দেওয়া আছে, ব্লেন্ডার করে নিয়েছিলাম, পেঁয়াজ রসুনটা আমি এখন দিয়ে দেবো, আর গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। এখানে সব মশলা আমরা যা যা গরম মশলা ইউজ করি মাংস রান্না করতে সব কিছু এখানে দেব। হলুদ, ধনিয়া, মরিচ, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, আর একটি মিক্স মশলা আছে মাংসের, এটাও দিয়ে দেবো। আর তারপরে এই তো আমি মোচাটা দিয়ে দিলাম। তো কারা কারা কলার মোচা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন সবাই। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।